নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমি কড়াইটা গরম করে নিয়ে আর কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা একটু চারিদিকে খুন্তি দিয়ে কড়ার গায়ে লাগিয়ে দিয়েছি, যাতে না মাছ ভাজার সময় মাছগুলো আটকে যায়। এবার বন্ধুরা দেখুন, আমি এখানে এগুলো কাটাপোনা মাছ নিয়েছি। তো ওই মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করছি, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে আর বাড়িতে একবার ট্রাই করবেন। একদম স্বাস্থ্যকর রেসিপি বন্ধুরা আমি শেয়ার করছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো মাছ দিয়ে করতে, যে কোনো মাছ বলতে পুকুরের মাছ দিয়ে করতে হবে বন্ধুরা, তবেই কিন্তু ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে একটু মশলা নিয়েছি, যেমন আদা, ধনে আর জিরে। এগুলো আমি একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। তো বন্ধুরা, মাছগুলো কিন্তু তারপর আমি অল্প আঁচে ভাজতে দিয়েছিলাম। তো দেখুন, মাছগুলো কিন্তু এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ করে উল্টে দিচ্ছি। এইভাবে মাছগুলো কিন্তু অল্প আঁচে খুব ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু এগুলো একটু মোটা মোটা মাছ, তো সেই জন্য একটু সময় লাগে, সেই জন্য অল্প আঁচে ভাজতে হবে। আর যদি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে ভাজেন তাহলে কিন্তু ওপর থেকে ভাজা হয়ে যাবে, ভিতরে কিন্তু মাছগুলো কাঁচা রয়ে যাবে। তো সেই জন্য একটু অল্প আঁচে ভালো করে সময় নিয়ে ভাজতে হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু পোনা মাছ, বাটা মাছ, এইসব মাছেরও আপনারা এই রেসিপিটা করতে পারেন। খুব ভালো লাগে বন্ধুরা খেতে গরম ভাতের সাথে, আর খুব উপকারী জিনিস কিন্তু। তো দেখুন বন্ধুরা, আমি মাছগুলো তুলে নিয়েছি। তো কড়ার মধ্যে আমি আরেকটু অল্প করে তেল দিয়েছি, বেশি তেল দিইনি যেহেতু তেল ছিল। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর দেখুন বন্ধুরা, আমি আলু আর ঝিঙে কেটে নিয়েছি। আলুগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর খুব কিন্তু মোটা করে নিয়েছি, যেহেতু ঝিঙেগুলো একদম নরম বন্ধুরা, তো সেই জন্য প্রথমে আলুগুলো আমি একটু হালকা করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, হালকা করে আমি নাড়াচাড়া করে প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে আমি ঝিঙেগুলো দেবো। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো যেসব নতুন বন্ধুরা এই রেসিপিটা দেখছেন অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু হালকা করে আমি ভেজে নিয়েছি। তারপরে আমি ঝিঙেগুলো দিয়ে দিয়েছি। এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি ভাজবো না বন্ধুরা, শুধু জাস্ট নাড়াচাড়া করে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আমি হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা বেটে রাখা। দেখুন বন্ধুরা, আমি একদম মিহি করে পেস্ট করে নিয়েছি, মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু মশলা ধোয়া জল দিয়ে দেব। প্রথমে অল্প করেই জলটা দিয়েছি, যেহেতু কষাবো একটু সময় নিয়ে, তো সেই জন্য। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি একেবারের জন্যেই। তারপর আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দেবো অল্প করে একদম ঝাল লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, কালারটা সুন্দর আসবে বলে আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করতে পারেন, তাহলে কিন্তু টেস্টটাও আরও ভালো হবে, আর কিন্তু মানে শরীরের পক্ষেও খুব উপকার বন্ধুরা, একদম স্বাস্থ্যকর রেসিপি বন্ধুরা। এবার আমি খুব ভালো করে কিন্তু অল্প আঁচে একটু সময় নিয়ে বন্ধুরা কষিয়ে নেব। মশলার সাথে ঝিঙে আলু খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। গরম গরম ভাতের সাথে অসাধারণ বন্ধুরা খেতে লাগে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি উল্টে পাল্টে কষিয়ে নিয়েছি আলু ঝিঙে একসাথে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইভাবে কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যেহেতু জল দিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে অল্প আঁচে এইভাবে কিন্তু 7-8 মিনিটের মতো রান্না করে নেব। তাহলে কিন্তু আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, 7-8 মিনিট হয়ে গেছে। এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু টকবক করে বেশ ফুটিয়ে নিয়েছি। এবার আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা আপনাদের আমি দেখাচ্ছি। আলুগুলো তো সিদ্ধ হয়েই গেছে বন্ধুরা, দেখুন। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, ঝোলটা কিন্তু অনেকটাই আছে, আমি এতটা ঝোল আমি রাখবো না, তো সেই জন্য আমি ঝোলটা আরেকটু ভালো করে টকবক করে ফুটিয়ে নেব। অনেকটাই ঝোল আছে। তবে কিন্তু বন্ধুরা, আমি কিন্তু মাছের পাতলা ঝোল করছি, তবে ঝোলটা আমি আরেকটু রান্না মানে করে নেব, নিলে তাহলে ঝোলটা একটু কমে যাবে।
তো দেখুন বন্ধুরা, আমি আরও কিন্তু 2-3 মিনিটের মতো টকবক করে বেশ ফুটিয়ে নিয়েছি। দেখুন ঠিক এই রকম আমি রাখবো। তো সেই জন্য এবার মাছগুলো দিয়ে দেব, দিয়ে কিন্তু আরও 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব আর 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। নিলেই কিন্তু বন্ধুরা আজকে স্বাস্থ্যকর রেসিপি একদম রেডি, পাতলা মাছের ঝোল। দারুণ লাগে বন্ধুরা গরম গরম ভাতের সাথে খেতে। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগে বন্ধুরা। একবার কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। তো দেখুন বন্ধুরা, 1 মিনিটের মতো হয়ে গেছে, খুব ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি ঝোলটা নামিয়ে নেব। দারুণ কিন্তু বন্ধুরা টেস্ট হয়েছিল। এইভাবে কিন্তু আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে বানাবেন। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, কালারটাও যেমন হয়েছিল খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমি একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি কত সুন্দর দেখতে লাগছে। দেখুন বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, আপনারা কিন্তু চাইলে একদম জ্যান্ত মাছের ঝোল করতে পারেন এইভাবে, আরও কিন্তু উপকার। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।